আমি মোহাম্মদ আবু হানিফ হাশেম মাস্টার। জুলাই বিপ্লব 2024 প্রেক্ষাপটে আমার স্বরচিত একটি কবিতা আবৃত্তি করব। যদি আপনাদের ভালো লাগে তা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে তাহলে ক্ষমা করবেন। 2024 সালের 16 জুলাই একটি স্মরণীয় দিন। ন্যায্য দাবি কোটা সংস্কারের জন্য জীবন করল বিলীন রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদ। আওয়ামী সরকারের গোলাম পুলিশ বাহিনীর গুলিতে নিভে গেল তার জীবন প্রদীপ। আবু সাঈদের মৃত্যুকে কেন্দ্র করে ছাত্র জনতা ফুঁসে উঠল হাসিনা সরকারের প্রতি। হাতে হাত রেখে শপথ করল তারা, এই সরকারের পতন না হলে বাড়ি ফিরব না আমরা। ছাত্র আন্দোলন রূপ নিল গণ অভ্যুত্থানে, সারা বাংলা মুখরিত হলো জাজালো স্লোগানে, শেখ হাসিনার পতন চাই, শেখ হাসিনার পতন চাই। শত শত ছাত্র জনতা শহীদ হলো, মায়ের বুক কালি হলো, সন্তানহারা মায়ের কান্নায় আকাশ বাতাস বাড়ি হলো। অবশেষে 5 আগস্ট ভারতে পালিয়ে গিয়ে রক্ষা পেল হাসিনার জান, আর মুক্তি পেল বাংলার 17.5 কোটি মানুষের প্রাণ। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।